Ganpati Bappa Morya.
Morya.
ওম গণ গণপতে নমঃ।
গুড মর্নিং সবাইকে, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকলকে জানাই হ্যাপি গণেশ চতুর্থী।
তো এভরিওয়ান, এখন আমরা বেরোচ্ছি আজকে সকালবেলা। তো দেখো এই যে ঝোলা মোলা নিয়ে আমরা বেরোচ্ছি, ও তালা দিচ্ছে। তো কোথায় যাচ্ছি তোমাদের মানে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো প্লিজ সবাই। তো চলো যাওয়া যাক।
তো ব্যাঙ্গালোরে গণেশ পুজোটা কিন্তু অনেকটাই ধুমধাম করে হয়, মানে প্রত্যেকটা গলিতে গলিতে গণেশ পুজো হচ্ছে। আমরা এখন দিদির বাড়িতে যাচ্ছি, তো যাওয়ার পথে এখানে একটা রাস্তাতেই দেখলাম করেছে এরকম মন্দির করে, তারপরে পুজো হচ্ছে। তো আমরা দাঁড়িয়ে ওখানে একটুখানি নম করে নিলাম আর কি। আর ঠাকুরমশাই মানে ছিল না, উনি এখানকারই, তো উনি আমাদেরকে প্রসাদ দিল। তারপর কিছু কিছু জায়গায় দেখলাম প্যান্ডেল হয়েছে, কিন্তু এখনো ঠাকুর এসে পৌঁছায়নি।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমরা কালকে মিষ্টি এনেছিলাম যেটা নিয়ে যাব, তো ওইটাই মানে নিতে ভুলে গেছি। তো ওই জন্য আবার ঘুরে এলাম অর্ধেক রাস্তা থেকে। আর এই যে প্রসাদও নিয়ে এলাম, দেখতেই পেলে। তো ও গেল আনতে ওপরে, আমি আর যাইনি, আমি নিচেই আছি।
हाँ बस।
এগুলো জ্বালালে তখন আরো ভালো লাগবে, জ্বালালে আরো ভালো লাগবে দিদি প্রদীপগুলো।
কি সুন্দর সাজিয়েছে দেখো, দিদি আর দাদা মিলে সুন্দর কিন্তু সাজিয়েছে। আর এখানে প্রদীপগুলো কিন্তু জ্বালাচ্ছে। এই প্রদীপগুলো আমার দিদি অনেক আগের থেকেই কিন্তু কিনে রেখেছে। আমি এর আগেও ভিডিওতে অনেকবার এই প্রদীপগুলো জ্বালিয়েছিলাম। তো আগের বছরও আমরা গণেশ পুজো যখন করেছিলাম তখনও জ্বালিয়েছিলাম। আর এখন এখানে আমার দাদা প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে, আর একটু পরে আমার দিদিও এসে জ্বালাবে, তোমরা দেখতেই পাবে। আর আমরা এসে দেখছি ওদের প্রায় সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, শুধু দিদি ওই দিকটাতে রান্নাটা করছিল। দেখো আমার দিদিও চলে এসেছে, আর আমার দিদি আজকে শাড়ি পরেছে, খুবই মিষ্টি লাগছিল দিদিকে। আর দাদা পাঞ্জাবি পরেছিল, আর আমার বড় পাঞ্জাবি পরেছিল। শুধু আমি একটুখানি নর্মালি ছিলাম, মানে আমি এমনি চুড়িদার পরেছিলাম, শাড়ি টাড়ি আর আমি পরিনি।
अभी गाना है।
नहीं, पहले रुको, हम लोग तुम दिखाओ।
वक्रतुण्डाय महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं गुरुवे देव सर्वकार्येषु सर्वदा। जय गणपति सद्गुण सदान कविवार बदन कृपाला विघ्नहर मंगल कारण जय जय गिरिजलाला। जय जय गणपति गणराजु मंगल वर्ण कारण शुभ काजु। जय गजबदन सदन सुखद विश्वविनायक बुद्धि विदाता विश्वविनायक बुद्धि विदाता। जय जय गणपति गणराजा मंगल वरण करण शुभ काजु। ओम गण गणपते नमः। पुस्तक पानी कुतार त्रिस्तोलम मोदक भोग सुगंधित पोलम सुंदर पीताम्बर तान साजिता चरण पदुक मुनि मन राजिता चरण पदुक मुनि मुनि मन राजता धनि शिव शुवन शदान भरता गौरी ललन विश्वविदाता रिधि सिद्धि तव जवनवर सुधारा मुस्कार वाहन सोहद द्वारा मुस्कार साण तोहद। जय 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 गणपति गणराजा मंगल वर्ण कर्ण शुभ गाज। ओम गण गणपते नमः। ओम गण गणपते नमः।
बोलो गणपति बाप्पा मोरिया,
गणपति बाप्पा मोरया।
मोरिया मोरिया मोरिया।
गणपति बाप्पा मोरिया, गणपति बाप्पा मोरिया।
পুজো সম্পূর্ণ হয়ে গেছে। পুজো কিন্তু আমার দাদাই করেছে, মানে পাঁচালি পড়েছে আর কি, যেটা পড়ার হয়। আর দিদি এখানে আমাদেরকে সকলকে আর কি টিকা দিয়ে দিচ্ছিল, ওখানে দাদাও দিদির কপালে দিয়ে দিচ্ছিল।
দেখো আমার দিদি কি করলো রান্না করতে করতে। আমার দিদি এখানে দেখো এই যে সুইচ বোর্ড খারাপ কর দিয়া, আর এখানে দেখো কিছু একটা, আচ্ছা না এখানে কিছু এখানে কিছু করিসনি না দিদি মাইক্রোওভেনে? এই যে এখনো ঠিক করবে আমার বর।
Uh, can I join after ten minutes?
So guys, আমরা দিদির বাড়িতে আছি, আর দিদির বাড়িতে গণেশ পুজো সম্পূর্ণ হলো আমাদের এক্ষুনি। আমার দিদি কত সুন্দর করে দাদা দিদি মিলে এটা সাজিয়েছে, খুবই অপূর্ব সুন্দর। আর ওখানে হচ্ছে একটুখানি কারেন্টের সমস্যা হয়েছে, যার কারণে সেটাই ঠিক করছে সবাই মিলে। আর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি এখন, এই যে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দিদি আজকে মেনুতে রান্না করছে খিচুড়ি প্রসাদ, আর লুচি করেছে, আর একটা হচ্ছে সুজি করেছে, তাই না? সুজি করেছে, আর এটুকুই। আর সবজি দিয়ে খিচুড়ি করবে খুবই সুন্দর করে। আর আমি এখন আমার দিদির ফোনে ভিডিওটা করছি। এই ভিডিওটা হচ্ছে আমার দিদির ফোন, ফোনের ভিডিও, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ আমার পিছনে এই যে গণেশ পুজো সুন্দর করে হয়েছে। আর আগের বছরও আমরা করেছিলাম, কিন্তু আগের বছরের ভিডিও এখনও আছে পোস্ট করা, যারা দেখোনি তারা দেখে আসো। আগের বছর আমার বর ছিল না, কিন্তু এই বছরে ও আছে। আগের বছর ওর অফিস ছুটি ছিল না, এই বছরও ছুটি ছিল না, ওটা ছুটি নিয়েছে। তো এখন আমরা এটাই আর কি, যে শুধু দিদির খিচুড়ি রান্নাই কমপ্লিট হয়নি, ওটা ঠিক করে তারপরে আমরা খিচুড়ি রান্না বসাবে দিদি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে আমাদের গণেশ পুজো হয়ে গেছে। আর ব্যাঙ্গালোরে এত পরিমাণে গণেশ পুজো, সমস্ত গলিতে গলিতে গণেশ পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি, দেখেইছো ভিডিওতে। তো চলো এখন টাটা।
সকাল থেকে সবাই না খেয়েই ছিল, তো তাই দিদি বলল একটুখানি ওদের দুজনকে দুটো দুটো করে লুচি আর সুজি দিয়ে দিতে। আমি যেই ভোগটা দিয়েছিলাম আর কি আমরা ওই গণেশ ঠাকুরকে, তো প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। তো ওখান থেকেই ওদেরকে লুচি আর সুজি প্রসাদটা, আর আমাকেও, আমিও যেই প্রসাদটা এনেছিলাম ওই প্রসাদটা সব কিছু মিলিয়ে ওদের দুজনকে দুটো দুটো করে লুচি আর কি পরিবেশন করে দিলাম। ওরা একটু খেয়ে নিক, তাহলে একটু পেটটা অ্যাটলিস্ট ঠান্ডা থাকবে, কারণ ওইদিকে কারেন্টের ঝামেলাতে একটু দেরি হয়ে গেছিলো।
আমার দিদি এখন এখানে এই যে ফুলকপি ভাজা করছে, কারণ এখানে রান্না করবে। আর দেখো এই যে ভেজিটেবলস গুলো এখানে সব ভাজা হয়ে গেছে, এখন খিচুড়িটা করলেই হয়ে যাবে। আর এখানে এই যে দিদি সুজি বানিয়েছে, দেখতেই পাচ্ছ।
বোনে সুজিটা জ্যাগরি দিয়ে বানিয়েছি, কি দারুণ লাগছে যা।
হ্যাঁ দাঁড়া, এই দেখো।
এটা
আর আমার দিদির কাছে অনেক মিষ্টি লাগছে, শাড়ি পরেছে আমার দিদি, এই যে দেখো। দিদি একটা কথা বলবো?
হুম
আর এখানে দেখো এই যে লুচি করেছে। চলো এখন ওদেরকে দিয়েছি আমি খেতে।
দারুণ লাগছে বুনি। যা লুচি লুচিও দিয়ে
ওকে দে। তো চলো এখন এই যে লুচি নিয়ে যাব আরো ওদেরকে দিতে।
আর সুজিও দিয়ে দিস.
তো দেখো এখানে আমাদের এই যে খিচুড়ি পরিবেশন করা হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন খাবো। আর আমার দিদি ওখানে সবজি গরম করছে, সবজি দিয়ে খাবো। এখানে আরো সবজি দিয়েই ভেজি মানে ভেজিটেবল খিচুড়ি করেছে, দেখতে পাচ্ছ সবজি দিয়ে অনেক কিছু। চলো এখন আমরা লাঞ্চ করব, কারণ আমাদের সবার অনেক খিদে পেয়ে গেছে। ডিলিটই হয়ে গেছে।
কি ডিলিট? ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার কি করে ডিলিট হয়ে যাবে?
আমি ওই একটা কোনো আরে ইয়েগুলো থাকে না, তুমি আমাকে বলো না ওই সফটওয়্যার মফটওয়্যার থাকে, ওখান থেকে ডিলিট করে দিয়েছি। তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাব। তো আমি এখানে প্রসাদ নিয়ে নিচ্ছি আর কি, সব একটু একটু করে আমরা বাড়ি চলে যাবো ওই জন্য।
ফোন ফোন পুরো রিসেট করলে আবার ঠিক হয়ে যাবে আশা করি।
না খবরদার রিসেট ফিসেট মারবে না। দেখো সবকিছু নিচ্ছি একটু একটু করে, এই প্রসাদটাও নেবো।
আমি এখন আজকাল এই মুগ ডালটাই খাই।
মুগ ডাল
মুগ ডালই সবচেয়ে ভালো।
আমি নিয়ে এসেছি, কিসের ডাল? ছোলার ডাল। কালকে ছোলার ডাল রান্না করেছি দিদি, কি সুন্দর হয়েছিল।
ছোলার ডালটা হেভি টাইম লাগে, হেভি টাইম লাগে।
এই ফল কোনটা রাখবি তোরা বল?
ওখানেই রেখে দে।
না না তুই কোনটা নেবো আমি সেটা তো বুঝতে পারছি না। লেবুটা নেবো, লেবুটা খাবি তোরা? না তাহলে লেবুটা নিচ্ছি, এই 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 কমলা লেবুটা।
না না, দুটোই নিয়ে নে।
ওকে মৌসুম্বি লেবু নিবো, দাদা খাবে না, দাদা খেতে পারে, দাদাও খেতে পারে যদি মৌসুম্বি।
তুই অ্যাপেলটা ছেড়ে সব নিয়ে নে। হুম, খাই না। অ্যাপেলটা ছেড়ে বাকি সব নিয়ে নে। অ্যাপেলটা কাটবি তো কেটে নিয়ে যা।
না অ্যাপেল কাটতে হবে না, তাহলে ছেড়ে দে, অ্যাপেলটা তোরা খা। আর তাহলে চিকচিকি দে তো একটা দেখি আছে।
তোর ওই ইয়েটা আটলো না,
ও না এটার মধ্যে আটবে না, এটার মধ্যে এগুলো আটবে না, এটার মধ্যে
আরে ওইটার মধ্যে পড়ে দাও না।
এইটার মধ্যে ভরে নিয়ে যা।
আটবে না। না না থাক থাক, এই যে এটার মধ্যে ভরে দেবো। কড়াইটা দে আগে, কড়াইটাকে ভরে নি।
এই দেখ আমি গ্যাস ভরবো, তারপরে এতে চিকেন রান্না করবো।
ও সাবাস, একদিন ডাকবি তাহলে আমার চিকেন রান্না করে হাঁড়িতে হান্ডা চিকেন কারি। তো চলো গাইজ এখন টাটা টাটা। একটা ইয়ে আমাকে ইয়ে দিস না, কড়াইটা দে আমাকে।
হ্যাঁ, কড়াইয়ের ভিতরে। তো আমরা চলে এসেছি বাড়িতে। দেখো এক ব্যাগ ব্যাগ জিনিসপত্র আমার দিদি দিয়ে দিয়েছে, বেগুন দিয়েছে, কত কিছু দিয়েছে। তা আমি তো আমার বরকে বলছিলাম দিদির বাড়ি গেলেই যেন মনে হয় কি আমি আমার বাপের বাড়ি থেকে বাড়ি আসছি। আমার বাপের বাড়ি গেলে আমার মা হাবি যাবি এটা ওটা সেটা ধরিয়ে দেবে, ধরো এইটা দেবে ওইটা দেবে সেটা দেবে। আর এই দিদির বাড়ি গেলেও যখনই যাই তখনই আমাকে কিছু না কিছু কিছু না কিছু দিয়ে দেবে আমার দিদি। ওর ফ্রিজে ফ্রিজ খুলবে, ফ্রিজে যা পাবে দিয়ে দেবে, মানে সব একটু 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 করে জিনিস দিয়ে দেবে। তো সেম করেছে আজকেও। চলো আর ভালো লাগছে না এখন, টাটা। পরে যদি কিছু দেখা দেখানোর মতো কিছু থাকে তো দেখাবো, টাটা এখন।
আমাদের রুমের নিচেই এই পুজোটা হচ্ছে এখানে, তো আমরা একটু এসছি। আর এখানে দেখো ডগিগুলো এত মানে আমাদের দিকে তাকাচ্ছিল আর কি। আর তোমাদের দাদাভাই যে কোনো ডগি দেখলে আর থাকতে পারে না, ও ধরে কচলা ইয়ে করে। আর আমি আমিও সে মানে আমাদের গায়ে উঠে যায়, তারপর শুঙে। আমাদের কি হয়, তোমাদের দাদাভাই বলছে নাকি যে আমাদের যেহেতু আমাদের জ্যাক্স ছিল, এখন তো নেই ও আর এই পৃথিবীতে, তো আমাদের গায়ে নাকি কুকুরের একটা স্মেল থাকে, তো ওরা সেটাই দেখো শুকছিল কীরকম, আর আদর খেতেও চলে আসে ওরা, এত ভালো। আমরা দুজন ওদেরকে একটুখানি মাথায় হাতও বুলিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে প্রসাদও দিয়েছিল, এই দেখো দেখতেই পাবে। প্রসাদটা নিয়ে আমরা তারপর বাড়ি চলে গেলাম।
তো গাইস দেখো আমরা এই যে এক্ষুনি গেলাম যেখানে প্রসাদ দিল, আর এখানে প্রসাদে কি কি থাকে দেখো, এই যে কাবলি ছোলা, আর এটা এদের এখানে কি বলে জানি না, আমার তো সেই আমাদের সেই পিঠে মনে হলো। আর এটা হচ্ছে ওদের lemon grass rice, lemon grass rice, আচ্ছা লেমন রাইস, সরি, ওদের একটা লেমন রাইস, ওরা এইটাই বানায়। আমরা যেরকম খিচুড়ি বানাই ওরা সেরকম এই রাইসটা বানায়। আমরা এই আমাদের নিচেই হচ্ছে, মানে আমাদের রুমের নিচেই হচ্ছে পুজোটা। তো আমরা গেলাম ঠাকুর দেখতে, তো তখন দিল, তোমরা তো দেখলেই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের আরো একটি ব্লগে। আর এখানে এই যে খিচুড়িও নিয়ে এসেছিলাম, এটা দিদি দিয়েছিল আমাকে, এই যে।